বিজেপির আবারও কি বড় উইকেট পতন? বিজেপির সাংসদ অনন্তের সঙ্গে ইতিমধ্যে বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা ভোট মিটতে ফের ব্যাপক অস্বস্তিতে বঙ্গ বিজেপি। কারণ এবার বিজেপির সাংসদের সঙ্গে প্রায় আধ ঘন্টা বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, বিজেপির সাংসদ অনন্ত মহারাজের সঙ্গে দেখা করেছে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুচবিহারের চকচকা প্রসাদের ঐতিহ্যবাহী দোপাট্টা পান দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগতম জানায় অনন্ত মহারাজ। অনন্ত মহারাজ, যাকে রাজবংশী সম্প্রদায়ের বড় নেতা বলে মনে করে অনেকেই। দুজনের মধ্যে এই বৈঠক রাজনৈতিকভাবে যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই বৈঠকে প্রায় পঁয়ত্রিশ মিনিট কথা হয়েছে বলে সূত্রের খবর। নগেন রায়ের বাসভবনে পৌঁছার আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলার সদর শহর মদনমোহন মন্দিরে পূজা দেয়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা আহতদের সঙ্গে দেখা করতে শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পরিদর্শন করে সোমবার সন্ধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর তিনি পৌঁছে যায় কুচবিহারে। সাম্প্রতিক লোকসভা নির্বাচন কুচবিহার লোকসভা কেন্দ্র থেকে বিজেপি দলের হেভিওয়েট প্রার্থী নীতিশ প্রামাণিককে প্রায় চল্লিশ হাজার ভোটে পরাজিত করে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। ভোটের ফল প্রকাশের পর থেকে নগেন রায়ের বিধানসভা কেন্দ্র রাজবংশী সম্প্রদায়ের একাংশের প্রভাব, নতুন রাজনৈতিক সমীক্ষা তা নিয়ে জল্পনা তুঙ্গে। তবে বিজেপি এখনও পর্যন্ত এই ঘটনা নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি। দলে যা অসন্তোষ আরও বাড়িয়ে তুলেছে তা বলাই বাহুল্য। বৈঠক শেষে উচ্ছ্বসিত অনন্ত মহারাজ বলে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। কুচবিহার লোকসভা কেন্দ্র বর্তমান সাংসদ নীতিশ প্রামাণিক প্রায় চল্লিশ হাজার ভোটে হারিয়ে দেয় তৃণমূল congress. নির্বাচনের ফলাফল এই অঞ্চলে রাজবংশী সম্প্রদায় অনেকটা নির্ভর করে এমনটাই মনে করা হচ্ছে। বিজেপির তরফ থেকে এখনও প্রতিক্রিয়া পাওয়া না গেলে নগেন রায় এই বৈঠক নিয়ে বলে রহস্য প্রকাশ করেছে। দেখা যাক ভাই, তিনি এমনটাই বার্তা।